Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। লাগবে তবে কিন্তু লাস্ট পর্যন্ত সাথে থাকবে। সকালবেলা উঠে বাবুকে এখানে ব্রাশ করাচ্ছিলাম। যখনই ব্রাশ করতে আসি আমার বাবু প্রায় পাঁচ মিনিট আমাকে এমন প্যার করে যাবে, মানে ওর যত কথা এই সময়ে চলে আসে। তো ওকে আমি বলি চুপ করো চুপ করো, আগে ব্রাশটা করে নাও, তো কোনো মতেই শোনে না। তো এখন ওকে ব্রাশটা করিয়ে নিয়েছি। আর এর আগে কিন্তু আমি ব্রাশ করে নিয়েছি, কারণ বাবু একটু লেটে উঠেছিল। এই ভ্লগটা কিন্তু আমার একদিন গ্যাপ হয়ে গেল, কারণ আমার যে ওই যে বৃষ্টির পরের দিনের ভ্লগটা, আর আজকে দিদিরাও ছিল আমাদের বাড়িতে, ওই যে বৃষ্টি হয়েছিল সেদিনে দিদিরা আমাদের বাড়িতে আসছিল। তো এটা তার পরের দিনের ভ্লগটা। তো দিদি এখানে ছিল, সকালবেলা আলুর পরোটা করেছিলাম আর সাথে চা করে নিয়েছি। চাটা ওইদিকে হচ্ছে, এদিকে আমরা পরোটা ছি।
নিয়ে বসে
আলুর পরোটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর রাজা কিন্তু নেই। আর আজকের বারটা বলতে ভুলে গিয়েছি, আজকে তো সানডে ছিল। তো সানডে মানে রাজার খেলা থাকে, তো ও চলে গেছে ক্রিকেট খেলতে, আর জিজুও চলে গেছে বাড়িতে সকালবেলা, কারণ বাইরে এখন যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই জন্য জিজু বলে আমি বাড়িতে গিয়ে আগে দেখি বাড়ির অবস্থা কি হয়ে আছে। তো এই যে এখন কিন্তু আমি বেডরুমটায় চলে আসলাম নাস্তাটা সেরে। আর দিদিও এদিকে রেডি হচ্ছে, দিদিও চলে যাবে। দিদিকে বললাম রয়ে যাও, দুপুরে খাওয়া দাওয়া করে যাবে। তোর দিদি বললো না তো জিজু বাড়িতে আছে, আমি চলে যাই, কারণ বৃষ্টিতে না সত্যি কথা বলতে এখন কারোর বাড়িতে গিয়ে থাকাও যাবে না, মানে যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে নিজের ঘরবাড়ির কী অবস্থা হবে সেই টেনশানই সবার মাথায়। তো এই যে টিভিতে এখন কি হচ্ছে জানি না, তিনজনে টিভির দিকে চেয়েই দাঁড়িয়ে আছে। আর আমার বাবুর না এত ব্যাড হ্যাবিট হয়ে গেছে, এই গলার চেনটা শুধু গালে দিয়ে দেয়। চেনটা ভাবছি খুলে রেখে দেবো এবার। ওকে এত বারণ করি, ও মানে নিজেই ভুলে যায়, ও আমার দিকে যেই তাকাবে ভয়েতে সঙ্গে সঙ্গে ওটাকে ফেলে দেবে।
মনে
তো যাই হোক, ও এখন কান্নাকাটি করছে, ওকে যাবে মানে ও যাবে বড় মামাদের বাড়িতে। তো ওকে আমি অনেক বারণ করছি, শুনছে না। আর পাঠিয়ে দিতাম যদি এখন বৃষ্টিটা না হতো। তো যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে না, ওকে পাঠানো যাবে না। আর ও রাগেতে এখানে আমার ক্যামেরা ট্যামেরা ফেলে দিতে চাইছে। এটা আমি আগে দেখেছিলাম না, এখন ভয়েস ওভার করতে গিয়ে দেখলাম যে ও ক্যামেরাটাকে সোফার উপরে ফেলে দিয়েছে।
তারপরে এই রুমটা আমার অর্ধেক গোছানো হয়েছিল, তো দিদিরা চলে গেল, আবার আসলাম।
বেড
তো এই যে আমি কিন্তু বেডশিটটা একদম টান টান করে মানে বিছিয়ে নেবো। আর এই বেডশিটটা যেহেতু ইলাস্টিকওয়ালা না, ইলাস্টিকওয়ালা বেডশিটগুলো না আমার খুব ভালো লাগে আমার বেডটার জন্য। তো এটা একদম চার কোণে ঢুকিয়ে দিলে বেশ ভালো টান টান হয়ে থাকে। আর এই বেডশিটগুলো না যেহেতু এই ম্যাট্রেসটা খুব ভারী, সেই জন্য আমি একদম না তুলতে পারি না, যে মানে খুবই ভারী, একা হাতে হয় না।
বেডের
আর হলেও না না মানে হাতের নখের কোণগুলোতে খুব লাগে, তো এরম ঝুলিয়েই রাখতে হয়। আর ইলাস্টিকওয়ালাগুলো হলে খুব সহজেই কিন্তু আমি ওটা মানে ওর ভিতরে লাগিয়ে দিতে পারি।
সব
তো এই যে এখন কিন্তু বেডরুমটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো
হেয়ার ফল হচ্ছে না, বাড়িতে চারিদিকে শুধু ঝাড়ু দিলে পোছা লাগালে শুধু চুলগুলোই আসে। তো আজকে যেহেতু আমি একটু ভালো করে মানে রুমটা এদিক ওদিক দিয়ে ভালো করে নোংরা কর্নারে কর্নারে ঢুকে থাকে, তো সেগুলো ভালো করে ঝাড়ু দিয়ে টেনে রেখেছিলাম, তো ওই জন্য আজকে একটু নোংরাটা বেশি হয়ে গেছে।
আমার
সত্যি কথা বলতে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুবই ভালো লাগে। তো এটা আমার মানে আমাকে সবাই বলে তুই একা এত সামলাস কী করে, আমার মা দিদিরা সবসময় বলে যে তুই একা হাতে এত কাজ কী করে করিস, কখন সামলাস। তবে এটা কিন্তু আমার মানে আমার একটা অভ্যাস হয়ে গেছে কাজ করে। তো আমার কাজটাই হচ্ছে আমার ঘর বাড়িটাকে পরিষ্কার করা।
তার
অন্যের ভরসায় বসে থাকতে পারবো না, আর এটা আমার নিজের বাড়ি, নিজেকেই ভাবনা চিন্তা করে রাখতে হবে। রুমটা ভালো করে পরিষ্কার করে এখন চলে আসছি হল রুমটায়। আর আমার বাবু কোথায় লুকিয়ে আছে শুধু দেখতে পাচ্ছ তো? আমি ওকে আগেই দেখে ফেলেছি বলে ওর তাতেও রাগ। ও আমাকে বলছে তুমি আগে আমাকে খোঁজো, তারপর আমাকে মানে আমি এর ভেতরে দেখবে, তুমি ডাইরেক্ট কেন এসে দেখছো। ও না আমাকে যেটা বলবে আমাকে শুনতে হবে, না হলে ওর রাগ, ও আমাকে মানে ও আমার পেয়ারা ব্যাটা না এ না, মানে এত কথা বড় বড় বলবে না কি বলবো। তো এই যে আমি ওই দিক থেকে একটু খুঁজে আসলাম, তারপর এই ভেতর দিয়ে বেরিয়েছে। বাবু এখন টিভি দেখছিলো, আমি ওকে বললাম একবার উঠে পড়ো, আমি সোফাটা মানে এ করে লাগিয়ে দিই। এটা যেহেতু সোফা কাম বেড, আর দিদিরা ছিল রাত্রিতে, তো আমরা এই সোফাতেই শুয়েছিলাম বাইরে। আর এটাতে না তিনজন শুতে খুব অসুবিধা হয়, দুজনের জন্য খুব ভালো, যারা রোগা পাতলা আছে তাদের জন্য তিনজন ভালো, বাট আমাদের একটু তিনজনেরই না খোলামেলা জায়গায় শুয়ে অভ্যাস হয়ে গেছে। তো এখন এই সোফাটায় যদি তিনজন শুতে যাই না, কী যে কষ্ট হয় কি বলবো।
তবে
খুব সুবিধা করে কেউ আসলে যখন। আর এই যে এখন সোফার ভেতরে আমি সব বালিশ টালিশগুলো রেখে দিচ্ছি। এই বালিশগুলো যেহেতু আমি সবসময় ইউজ করি না, যখন কেউ আসে তখনই এর ভেতর দিয়ে বার করি, আবার শোয়া হয়ে গেলে এর ভেতরেই তুলে রেখে দিই। তো এই সোফা কাম বেডটা কিন্তু আমার খুব পছন্দের। আর এটাতে কিন্তু কভার লাগানো আছে, আমার যেহেতু এটা রেড কালার, তো আমি একটু এই চকলেট কালারের কভার লাগিয়ে রেখেছি। এটাতে একটু নোংরা টোংরা না অতটাও বোঝা যায় না। আর আমার যে রেড কালারের সোফাটা ছিল, মানে অরিজিনাল যে কালারটা ছিল সেটাতে একটুতেই খুব নোংরা হয়ে যেত। আর আমার বাবুর কাজই হচ্ছে সারাদিন এই লাফালাফি, দেখতে পাচ্ছ শুধু ও মানে টিভি দেখতে দেখতে যে কতবার সোফাটায় লাফিয়ে পড়লো। ও একটু এত লাফাতে পছন্দ করে না, মানে মাথা খারাপ হয়ে যাবে, ওকে বারণ করে করে আর পারি না। একা একাই খেলে যাবে, তবে যে আমাকে বিরক্ত করছে তা কিন্তু না। এই যে সুন্দরভাবে কিন্তু আমার হল রুমটাও পরিষ্কার করে নিলাম। এবার নিশ্চিন্তে আমি রান্না করতে যাব। আমার ঘর বাড়িটা যতক্ষণ না আমি পরিষ্কার করি ততক্ষণ কিন্তু আমি রান্নাঘরের কোনো কাজ করি না। এই যে ভিজে কাপড়গুলো না কালকে রাত্রি থেকে রাখা রয়েছে, মানে ওই জিজু রাজা ওরা যেসব ভিজে ভিজে এসেছিলো, সাথে আমারও ছিল দু একটা, তো ওগুলো বাথরুমেই সবাই চেঞ্জ করে রেখে দিয়েছিল। তো আমি রাত্রিবেলাতেই ধুয়ে না ওই পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো মেলে দিচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে তো মেলারও জায়গা নেই, আর এখানে মেলেও লাভ নেই, মানে শোকাতে দুদিন লেগে যাবে। তো ওই পানিটা ঝরে গেলে তাহলে ভাবছি সন্ধ্যার দিকে ঘরে তুলে নেবো, ওই স্ট্যান্ডে দিয়ে দেবো। আমাকে এই লেডারের উপরে উঠেই কিন্তু কাপড়গুলো মেলতে হয়। এখন যেহেতু রডে আমি দিতেও পারবো না, কারণ বৃষ্টিতে না পুরো ভিজে যাবে। আর কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে না কি বলবো, দেখো বাইরেতে দেখতেই পাচ্ছ একদম মেঘলা অন্ধকার হয়ে আছে। তবে বৃষ্টিতে আমার খুব একটু আনন্দ হচ্ছে, এই গাছগুলো আমার খুব মানে পানি পাবে। আর কি সুন্দর সুন্দর গোলাপগুলো ফুটে আছে দেখো, তুলতে পারি না বেকার, তুলতে মানে তোলার জন্য ইচ্ছেও করে, আর তুলে ফেললে মনটাও খারাপ হয়ে যায়, সেই জন্য আর তুলি না। চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। ভাতটা এদিকে হয়ে গেছে, ভাতটা আর করে নিচ্ছি। আর আমি না কাজ করতে করতে একটু ফোনে কথা বলে নিই, কারণ আমি এমনি সময় পাই না। তো সব কিছু না নিজেকে বুদ্ধি করে সামলাতে হয়, কারণ একটা সময় আমার কাছে আর হয় না যে আমি কারোর সাথে বসে বসে ফোনে গল্প করব। এই যে এখন একা একা কাজ করছি, এতে কাজটাও আমার হয়ে যাচ্ছে আর ফোনে কথা বলাটাও হয়ে যাচ্ছে। তো দুটো কাজ একসাথে করে ফেলছি, বুঝতে পারছো তো কত আমার মধ্যে গুণ আছে। সত্যি কথা বলতে রূপে লক্ষ্মী নাকি জানি না, বাট গুণে কিন্তু আমি খুব গুণবতী সরস্বতী। আমার কাজ করতে খুবই ভালো লাগে, আর আমি সব কাজটা কিন্তু গুছিয়ে পরিষ্কার করে করতে পছন্দ করি। তো এটা আমার নিজে হাতের কাজ বলেই আমি কিন্তু এটা পারি করতে। পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে আমার বেশ ভালো লাগে।
পরিষ্কার।
আমি মনে করি যেই কাজটা আমাকে করতে হবে সেটা যদি আর একটু বুদ্ধি খাটিয়ে পরিষ্কার করে সুন্দরভাবে করে রাখি, তাহলে কাজটা দেখতেও ভালো লাগে আর সব কিছু একটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রইল। এই যে এখন কিন্তু বাসন টাসন সকাল দিয়ে আজকে কিন্তু একটু বাসনগুলো বেশি হয়ে গিয়েছিলো, তো সব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ওইদিকে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে আমি জাস্ট হাত মাখা মাংস করেছিলাম, আগের দিন রাত্রিতে মুগের ডাল করেছিলাম, ওটা একটু আছে, তো সেই জন্য কিন্তু জাস্ট মাংস কষাই করব। তো ওইদিকে মাংস কষা করব না, করে নিয়েছি, কারণ আমি বাসনগুলো ধুতে ধুতে মাংসটা আমার প্রায় অর্ধেকটা কষানো হয়ে গিয়েছিলো। আমি দুটো কাজ একসাথেই করছিলাম, অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। তো ওইদিকে দেখো আমার বাসনগুলোও মাজা হয়ে গেছে, আর এখন গ্যাসটাও ক্লিন করে নিচ্ছি। কিন্তু আমার রান্নাঘরটাকেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো রান্নাঘরের আমি সব দেওয়াল থেকে নিয়ে নিয়ে সব কিছু কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করি।
এতে দেখো চারিদিকটা কিন্তু আমার একটা আলাদাই মানে একটা এ লাগে, চকচকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও সুন্দর লাগে। আমার কিন্তু বাসন টাসন মাজা হয়, এদিকে কিন্তু গ্যাসটাও ক্লিন করে নিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে, লাইট আসা যাওয়া করছে, সেই জন্য আমি এই ড্রামটাতে কিন্তু ওই মেশিন দিয়ে অ্যাকোয়াগার্ড দিয়ে পানি ভরে রেখে দিয়েছি। যদি লাইট টাইট চলে যায় এতে কিন্তু খুব অসুবিধায় পড়ে যাব, সেই জন্য একটু ওই দশ লিটারের বটল একটা আমার রাখা আছে, ওতে বেশি করে পানি ভরে রেখে দিলাম। এখন এই যে ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমার ভয়েস দিতে দিতে না গলাটা একটু মানে আমার অনেক কাট করেছি আমি, কারণ আমার কাশি হচ্ছে বলে ভয়েস ওভারটাও দিতে অসুবিধা হচ্ছিলো। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। আর আজকে যারা প্লিজ আমার চ্যানেলে নতুন এসেছো একটা কমেন্ট রেখে যাবে, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্ট ধরে কিন্তু আমি খুব তাড়াতাড়ি তোমাদের বাড়িতেও পৌঁছে যাব। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।